তুই হয় আ- আব্বার মাইয়া নাহলে মোর মাইয়া, তোর তোর আমার বাড়ি যাওয়াই লাগবে। এ আব্বা, এলে মোক যদি বিয়া দিল না, এলে তোমার কাজ করা খালাই। তোমার বৌমে এলা তো ভাতে খান নাই দিছি, তোমার বৌমে থাকলে ভাত আনদি দিল হয় এতক্ষণ, তোমার জামা কাপড়ও খসি দিল হয়।
মা তারে বাচ্চা কাজ কর, কাজ কর, কাজ কর। মুই এটা খাটি মরবে না সঙ্গে নাই, ভাত আনা বাদ দিয়ে ইয়ের বিয়ের প্রস্তাব ধরিয়ে আসিল, কাজ করা বাদ দিয়ে ফাঁকসা চ্যাংড়া।
বিয়েও তো চালুম, বিয়েও না দিল। কালকে সরস্বতী পূজা, খালি মোক যাবার না দু, তারপরে বাড়িতে আগুন লাগে দিম।
তো বাবা দাঁতরে দেখিয়ে তোরে কয়টা বাজে ঘড়ির?
আব্বা,
কি হল রে?
একটা ঘড়ির কাটার উপরে আর একটা ঘড়ি চড়িয়েছে আব্বা।
এই ঘড়ির টাইম কবার না পাস তুই, ঘড়ির টাইম, ঘড়ির টাইম কবার না পার, আমায় বিয়ে করবে জন্য মোক প্রস্তাব দেয়। যা দিয়ে তোদের বেটা ঘড়ির টাইম কবার না পায়, ঘড়ির টাইম
কি কাজ করে নেন না আজকে, কালকে কিন্তু মোর সরস্বতী পূজা চেংড়ি দেখতে যাইম।
ঘড়ির কাটা না পায় চিনবে, চেংড়ি দেখতে যায় সরস্বতী পুজো। কালকে চুপচাপ মুই একনা একটা যাই, কালকে চুপচাপ তুই বাড়ির যতগুলো কাজ আছে এই শস্য শস্য টস্য সব কিছু হলে করবো, ঠিক আছে? বাড়ি কালকে বিড়ির ঠ্যাং ভাঙি দিন, কোনো ধরনের বিড়ি হয় না।
হুম, মুই কা- কালকে যাই মুই চেংড়ি দেখতে, নাহলে বাড়ির শস্যে আগুন লাগে দিয়ে মুই চলে যাইম। আমাদের গার্লফ্রেন্ডটা ফোন করিল।
হ্যালো বেবি, ওটা তুমি?
হ্যাঁ বেবি বলো।
হ্যালো, কালকে সরস্বতী পুজো আছে, একসাথে হাতে হাত ধরে ঘুরে যাবে।
যে যাবার পার নং, মোর আব্বা ভে বাড়ি পোড়া দিবে তো তাও যাবার না দেয়।
কি বলো, তুই আসবেন নস? দাঁড়িয়ে মোড়া, তুই যদি আসবেন না তোর বাপক দিয়ে বেড়াস, তোর বাপের হাত ধরে ঘুরি মুই।
হেই, মোর বাপের সাথে তোর জোড়া মানাবি।
মুই এলা জানো না, কালকে তুই আসবু সরস্বতী পুজো বেড়াতে হবে।
চেষ্টা করিম। ঠিক আছে রাখো। উম।
একটা বলপেন তো কোনো আর একটা বলপেন কল মেসেজ করি।
বেটার তো কালকে সরস্বতী পুজো ওটা যাবার বাধা করনু, মোরও গার্লফ্রেন্ড ফির ফোন করি কিংবা মেসেজ করি কিংবা কই যাওয়া খাবে কালকে। বেটাক বাড়ি থুয়ে যাওয়া খাবে, শস্য টস্য গেলে আসবে যাওয়া।
গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে তোমার সঙ্গে, সেই মস্তি আজকে হবে বাড়ির। আব্বা ঠকে ঢুকে আসছো গো, হবে আজকে।
বেটা কয়ে আসলুম থাকবে বাড়ির, গার্লফ্রেন্ডটা মেসেজ করি কইল আজকে পুজিয়ে দেখা করি, একটু ঘুরা ঘুরি করে আসি।
গার্লফ্রেন্ডটা তো ফোন করলুম, দেখো আইসে না আইসে। ও আসবে আজকে, এই পার্কটা নিয়ে যান ঘুরবে। এমা ওটা বলবেন আসছে। ও মা ওই কি করা, ওরে আল্লাহ ওটা বলবেন আসছে। ও মা ওই কি করা।
ওমা আব্বা কেতে আটে?
বেটা কেমন ফিরে আরে মুই আসলুম, তুই বাড়ি থাকতে কয়ে আসলুম, যা আসবি আসছো যা থাক, না মানে চেংড়ি দেখতে আসছি। বেটা তুই
আব্বা তোমরা
রে তখন এখন যে বাড়ি তুললে আউ গিলে দেখবো, শস্য গিলে দেখবো, তুই কেতা আরে আসছিস রে? হ্যাঁ করে বৌমা করে আসছিস তখন বৌমাকে দেখা তো, করে বৌমা করে
ওই যে তোর বৌমা, ওই যে।
এক থাপড়ে একটা তো সাউগে বাড়ি দাঁত ফেলে দিন, মানুষ চিনিস তুই? তোর গার্লফ্রেন্ড না মোর গার্লফ্রেন্ড ওটা?
এই আব্বা তোমরা এলে কি ছাগল কথা কন, উঠে তোমার বৌমে হবে।
হাট, ওটা তোর মা হবে।
চল তো আব্বা যায় পুষ করিছি কাক বেশি ভালোবাসে। চল
কর কর
এনে আমাদের দুনো বাপ বেটাই আসছে, মুই তো জীবনে ফটো দেখং নাই, অনলাইনে খালি মেসেজ করছুম, তা কি যে হবে।
পুষ্কর তো পুষ্কর, কাক ভালোবাসে?
তুই পুষ কর, তুই পুষ কর,
হাট, ওটা তোর মা হবে, ওটা কি পুষ্কর ওটা?
উঠে তোর বৌমে হবে।
বেশি কথা কয়, পুষ্কর তো ভালো করে পুষ্কর, কাক ভালোবাসে?
ও কাক বেশি ভালোবাসি তুই? হয় আব্বার মাইয়া নাহলে মোর মাইয়া। তোর তোর আমার বাড়ি যাওয়াই লাগবে।
মুই এলা কি কর।
হয় মোক বিয়ে কর নাহলে মোর আব্বাক বিয়ে কর।
যাবিয়া গোলামের ঘর, তোমরা দুনো বাপ বেটা ঝগড়া করছেন, মুইয়ে তোমার ডাক ট্যাংরা, মুই ট্যাংরি নয়।